আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? প্রিয় শিকারী বন্ধুরা, যারা হচ্ছে সারা বছর আমাদের এই ঈদের সময় বা বিভিন্ন উৎসবের সময় এই বিভিন্ন পণ্যের নিলামের জন্য বসে থাকেন, আমরা একটা বিডিং প্রাইস স্টার্ট করে সেখানে বিডিং করি, লো প্রাইস থেকে স্টার্ট হয়। তাদের জন্য আমরা যেটা করেছি এবছর সেটা হচ্ছে যে আপনাদের জন্য যে বান্ডেলগুলো ছিল নিলামের, সেটা একদম বেস প্রাইসে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, যাতে আপনাদের অপেক্ষা করতে না হয়। কারণ অনেক সময় আপনাদের সময় ম্যাচ হয় না, আমাদেরও ম্যাচ হয় না, আপনারা অফারটা মিস করেন। সো আমরা যেটা করছি আজকে দিচ্ছি হচ্ছে জাফরানি ছাতু অ্যাডভান্স ফর্মুলার অফার। বলে রাখি, এই অফারগুলা 6 জুন 2025 রাত 11টা পর্যন্ত অফার থাকবে। এখন দিচ্ছি হচ্ছে আমি আমাদের বহুল প্রচলিত এবং বিখ্যাত যে জাফরানি ছাতু অ্যাডভান্স ফর্মুলা, সেটার অফার। জাফরানি ছাতু সম্পর্কে নতুন করে বলার কিছু নাই। এটা হচ্ছে পিঁপড়া ডিম ছাড়া মাছ শিকার করা যায়, টিকিট, পুকুর, নদীনালা, খালবিল যে কোনো জায়গায়। অনেকে বলেছিলেন বা অনেকে বলেন না টিকিট পুকুরে সম্ভব না, এই না সেই না, একলা পুকুরে বসে সম্ভব। আমরা টিকিট পুকুরে বসে একাধিক টিকিট পুকুরে কম্পিটিশনে কাতল মেরে আমরা দেখিয়েছি, সেটা প্রমাণ আছে, আমরা লাইভ করেছি, সবকিছু দিয়ে দিয়েছি। কাজেই এটা নিয়ে আর্গুমেন্টের আর নতুন কিছু নাই। যে কোনো জায়গায় মাছ মারতে জানলে এই জাফরানি ছাতু দিয়ে আরামসে আপনারা পিঁপড়া ডিম ছাড়া কোনো তেল মেল হাবি জাবি এই ঘি মধু পিঁপড়া ডিম ছাড়াই পারবেন, শুধুমাত্র পানি মিশিয়ে সাথে আমাদের সাদা পাউডার আমরা দিই অতিরিক্ত হলে, আর আদারওয়াইজ নারকেল তেলটা উপরে দিয়ে দিই। সেই জাফরানি ছাতু আমরা 3 কেজি 5 কেজির বান্ডেল দিচ্ছি, 3 কেজির বান্ডেল দিচ্ছি এবং 2 কেজির বান্ডেল দিচ্ছি। জাফরানি ছাতু 5 কেজির বাজার মূল্য 2400 টাকা, সেটা আমরা 2100 টাকায় দিচ্ছি। জাফরানি ছাতু 3 কেজির মূল্য 1440 টাকা, সেটা আমরা 1290 টাকায় দিচ্ছি। এবং জাফরানি ছাতু 2 কেজি 960 টাকা, যেটা আমরা 880 টাকায় আপনাদেরকে এখন দিচ্ছি। এই অফারটা রাত 11টা 6 জুন 2025 পর্যন্ত ভ্যালিড থাকবে এবং এখন থেকে প্রতিদিন বেলা 11টা থেকে রাত 11টা পর্যন্ত আমাদের ফোন খোলা থাকছে, আপনারা এটা অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য মোবাইলে কল করে আপনাকে কথা বলতে হবে, পেমেন্ট করতে হবে, বিকাশ, রকেট, নগদ, উপায়, সেন্ড মানি। আপনারা জানেন আমরা হচ্ছি কোনো রকম কন্ডিশনে পণ্য পাঠাই না, এটা হোম ডেলিভারি এবং কুরিয়ারে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে, কোনো সমস্যা নাই। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে আমরা হোয়াটসঅ্যাপে কোনো রকম অর্ডার নেই না, দয়া করে হোয়াটসঅ্যাপে কেউ মেসেজ পাঠাবেন না, সেটা রেসপন্স আপনার না পাওয়ার সম্ভাবনা বেশি। সেখানে এটা দেখান ওটা দেখান, ভাই এই সমস্যা ওই সমস্যা। আপনাদের সুবিধার্থে বাংলাদেশে আমাদের দুটো শোরুম আছে, একটা রাজশাহীতে একটা ঢাকায়। এবং ঈদের দিন ব্যতীত, এই যে 7 তারিখে ইনশাআল্লাহ ঈদ, কোরবানি ঈদ 2025 সালে, এই 7 তারিখের ঈদের দিন ব্যতীত বাকি সব দিনই আমাদের ঢাকা শোরুম খোলা থাকছে। রাজশাহীতে একটু বন্ধ থাকবে কিছুদিন, যেহেতু ফ্যাক্টরি এবং সবকিছু এখানে। সো যাদের প্রয়োজন তারা 013 1740 1052 এই নাম্বারে সরাসরি কল করে অর্ডার করতে পারেন। বেলা 11টা থেকে রাত 8টা না, বরং রাত 11টা পর্যন্ত, বেলা 11টা থেকে রাত 11টা সরাসরি মোবাইলে কল করে পেমেন্ট করে অর্ডার কনফার্ম করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই শেষ করছি, আরও অফার আসছে। অগ্রিম ঈদ মোবারক।